অরিজিনাল ইন্ডিয়ান নেতা।
আচ্ছা, ইন্ডিয়ান ন্যাপথা কবুতর, হাই ফ্লায়ার।
জি, আর সবচাইতে হ্যাঁ সবচাইতে খুশি সংবাদ হলো এটা পোস্ট বানাতে পারবেন, ট্যাম করাতে পারবেন, উড়াতে পারবেন। এটা হচ্ছে বাচ্চা, জিরো পরে বাচ্চা,
আচ্ছা, যেহেতু ডিম পাড়তাছে আর মেল ফিমেল আছে, তো বাচ্চা ফোটার চান্স আছে ইনশাআল্লাহ।
রেড অফ লাইন, এটা অরিজিনাল, বুঝতে পারছেন? অরিজিনাল রেড অফ লাইন। দেখেন কালার, দেখেন
মাশাআল্লাহ, অনেক চমৎকার। এখানে দুই দুইটা ডিমে আছে আলহামদুলিল্লাহ, ডিম দুইটা কমপ্লিট এবং ডিমগুলো কিন্তু জমে গেছে না, জমানো ডিম।
কালারটা একটু দেখাই দেন, কালারটা জমানো ডিম, একদম ফুল জমা।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজিম মামার খামার ঠিকানাটা হচ্ছে ঘোষবাগ প্রাইমারি স্কুল মোড়েই মামার খামার এবং মামার বাসা। তো দর্শক বন্ধুরা, যারা হচ্ছে কবুতর সংগ্রহ করতে চান সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো কবুতরগুলো দরদাম সহ দেখানোর চেষ্টা করব, তার আগে চলুন আমরা সরাসরি মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়া ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তো আজকে আপডেট কি কি কালেকশন কিরকম আছে?
আপডেট আছে, আজকে আমার কালেকশনটা একটু কম, কিন্তু যেইগুলো কালেকশনগুলো আছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যাই হোক, আপনার দর্শক অবশ্যই আমার দর্শক নিতে পারবে। তো দামটা থাকবে একদম দেওয়া থাকবে, আর যারা দুই তিন পেয়ার একসাথে নিবে তারা অবশ্যই আমার সাথে কথা বলে ইনশাল্লাহ কমে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরগুলো আপনারা কিনবেন, রানিং কবুতরগুলো বিশেষ করে ডিম বাচ্চা করতে হবে, এগুলো ডিম বাচ্চা না করলে কোনো ভ্যালু নেই। আর অবশ্যই কোয়ালিটি থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকতে হবে। আমার ঠিকানাটা Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six. এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিতে হবে। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ তিনশো টাকা, শুধু এক পেয়ার না, আপনারা দশ পেয়ার পাঁচ পেয়ার পর্যন্ত তিনশো টাকা, পাঁচ পেয়ার কবুতর নিল তিনশো টাকা, আর আপনার হচ্ছে দশ পেয়ার নিল তিনশো টাকা, এক পিস নিল তিনশো টাকা। আর আমার ঠিকানা তো আপনারা আমার সকল যোগাযোগের মাধ্যমেই হচ্ছে এই নাম্বারটা zero one seven four three one zero six five zero six.
আচ্ছা আচ্ছা,
এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবকিছু করা আছে। যার যেটা কল দিয়ে সুবিধা হয় অবশ্যই কল দিবেন। আর আমার ঠিকানা তো আপনাদেরকে বলে দিছি, প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, আমার বাসা। তো ঠিক আছে দর্শক, কথা বাড়াবো না, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। যে কোনো সমস্যা নেই হাউ, যে কোনো সমস্যা আমাকে জানাবেন ইনশাল্লাহ, অথবা ইউটিউবারকে জানাবেন। অবশ্যই চেষ্টা করবো যে কোনো সমস্যার সমাধান করার জন্য আপনাদের। আর আপনাদের যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ছবি পাঠাবেন। ঠিক আছে দর্শক, দেখতে থাকেন ফুল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিজেল কবুতর আছে, তো এটা হচ্ছে মূলত আপনার tiger grizzle,
Original tiger grizzle
এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কি ফুল রানিং?
মামা, বাচ্চা সহই আছে,
আচ্ছা, এই পেয়ারটার সাথে অলরেডি বাচ্চাও আছে।
এই যে বাচ্চা।
তো দর্শক বন্ধুরা, যারা হচ্ছে বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে কিন্তু দুইটা বাচ্চাই আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা দুইটা বাচ্চাই কিন্তু আছে, দেখেন।
হুম, আর গ্রিজেলের সাইজটা হচ্ছে অনেক বড় সাইজের, আর অরিজিনাল শেপ রেসার, বুঝতে পারছেন? টাইগার গ্রিজেলটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো রেয়ার কালেকশনগুলোই আমি সবসময় রাখার চেষ্টা করি। তো আজকে বরাবর মতোই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যেহেতু বাচ্চা সহ আছে, কিরকম দাম চাইতেছেন?
জি মামা, মাত্র দুই হাজার টাকা মামা,
দুই হাজার টাকা কি চাওয়া দাম না একদম? এটা একদম হলে একটু কমাই দেন ইনশাল্লাহ,
এটা একদম মামা। যাক, প্রথম পেয়ার উপলক্ষে আরও একশো টাকা ডিসকাউন্ট।
উনিশশো আঠারোশো করে দেন।
জি, আঠারোশো করা যায় না মামা, তারপরেও যেহেতু বলছেন আপনি প্রথম পেয়ার উপলক্ষে ইনশাল্লাহ জান দিয়ে দিলাম আপনার দর্শকদেরকে।
আচ্ছা, তো দর্শক
তবে কবুতর একটু দেখবেন, অরিজিনাল টাইগার গ্রিজেল,
দেখেন আপনারা, আর কবুতর কিন্তু একদম ভরপুর মুডে আছে, দেখতে পাচ্ছেন ভরপুর হিটে আছে, একদম অ্যাক্টিভ কবুতর। আঠারোশো টাকায় বাচ্চা সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
ডাক দেখেন কবুতরের।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটাও রেসার কবুতর। তো এটা হচ্ছে আপনার মিলি কালার, দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর।
জি,
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ?
ফুল রানিং, ডিম আছে, দুইটা ডিমই জমানো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা রানিং, সাথে ডিমও আছে মাশাআল্লাহ।
জি,
দর্শক এই যে দেখেন আপনারা, এখানে দুই দুইটা ডিমে আছে আলহামদুলিল্লাহ, ডিম দুইটা কমপ্লিট এবং ডিমগুলো কিন্তু জমে গেছে না, জমানো ডিম।
কালারটা একটু দেখাই দেন, কালারটা জমানো ডিম, একদম ফুল জমানো,
আর দুইটার কালারও আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস, খুব সুন্দর এবং লাইট কালার, নরমাদি দুইটাই সেম সাইজের।
লাইট মিলি, অরিজিনাল লাইট মিলি।
শেপটা যদি দেখা একটু, এই যে দেখেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা, কারণ হচ্ছে ধৈর্য ধরে দেখলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন। তো মামা এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
এটা ডিম সহ এটা কেউ নিলে একদম থাকবে ষোলোশো টাকা,
ডিম সহ একদম থাকবে ষোলোশো টাকা, এটা ফিক্সড।
ষোলোশো টাকা। ডিম সারা নিল ষোলোশো, ডিম সহ নিল ষোলোশো।
এটা কি সমান করার কোনো সুযোগ নাই? পনেরোশো টাকা সমান করে দিলে।
যান দেন মামা, ঠিক আছে।
আচ্ছা
তবে এই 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 দামে এই কবুতরের ইয়া না, বুঝতে পারছেন? যাই হোক, দিয়ে দিলাম পনেরোশো টাকা ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি, কালার দেখেন,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে মূলত আপনার কালদম কবুতর একটা জোড়া। এই যে চোখগুলো দেখেন, আমি চোখগুলো দেখাই দিচ্ছি।
দাঁড়ানোর আর বসার স্টাইলটা দেখেন, দেখেন
মাদি কোনটা এখানে?
এই যে এটা মাদি।
এটা মাদি আর ওইটা নর না?
জি
আর পেয়ারটার সাথে অলরেডি ডিমও আছে দর্শক, এই যে দেখেন এইটার সাথে দুইটা ডিম আছে।
হ্যাঁ
তো যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন।
জি, দেখেন নরের ডাকটা দেখা যায় কীরকম ডাকে দেখেন,
ও তো ভয়ে আছে।
তারপর ডাকবে দেখেন, এই যে দেখেন ছেড়ে দিলে ডাক দিবে দেখেন।
High flyer, original high flyer, চলুন পাথর চোখে দুইটাই।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা কেউ নিলে দাম থাকবে একদম থাকবে বাইশশো টাকা।
একদম থাকবে বাইশশো টাকা।
জি
আচ্ছা, এটা বরাবর দুই হাজার টাকা রেখে দেন।
মামা, দুই হাজার টাকা কালদম পাওয়া যায় না, আমরা কিনতেও পাই না। যাই হোক, যেহেতু আপনি বলছেন ইনশাল্লাহ আপনার কথায় রাখলাম ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন আজকের জন্য অনলি দুই হাজার টাকার বিনিময়ে।
দেখেন কোয়ালিটি,
সামনে নর আর পিছনে মাদি, দুইটা ডিম সহ পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, অনেক সুন্দর একটা পেয়ার।
এটা কি কবুতর মামা বলেন তো?
কি কবুতর বলেন আপনি?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান নেতা।
আচ্ছা, ইন্ডিয়ান ন্যাপতা কবুতর, হাই ফ্লায়ার।
জি, আর সবচাইতে হ্যাঁ সবচাইতে খুশি সংবাদ হলো এটা পোস্ট বানাতে পারবেন, ট্যাম করাতে পারবেন, উড়াতে পারবেন। এটা হচ্ছে বাচ্চা, জিরো পরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জিরো পরের বাচ্চা কবুতর।
জি, অনেক কষ্টে এটা কালেকশন করা। যারা উড়াতে চান, পোস্ট বানাতে চান, তাদের জন্য এটা, এটা দিয়ে উড়াউড়ি করতে পারবেন। দেখেন ওর ঠোঁটগুলো দেখেন, আর চোখ স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটা বাচ্চারই।
আচ্ছা, তো এই জোড়াটা নিজে নিজেই খাইতো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নিজে নিজে খায়, নিজে নিজে সবকিছু করতেছে, আপনি নিজে আইসাও দেখছেন। ইন্ডিয়ান ন্যাপতা একদম অরিজিনাল মাক্সি কালার আর চরম একটা কোয়ালিটি।
এই পেয়ারটার দাম কত?
দেখেন এই পেয়ারটার দাম থাকবে মামা, কোনো দামাদামি নাই আজকের জন্য, একদম ছোট করে বলবো, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান ন্যাপতা এখন পর্যন্ত বেবি কিনতে গেলে কেউ পঁচিশশো তিন হাজার নিচে কিনতে পারবে না।
আচ্ছা, পনেরোশো টাকা। এটা কি লাস্ট প্রাইস একদম?
হ্যাঁ একদম ইন্ডিয়ান ন্যাপতা, অরিজিনাল ইন্ডিয়ান ন্যাপতা, এগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। দেখেন কোয়ালিটি আর কবুতর কতটা স্ট্যান্ডিং পজিশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার কালো লাহোরি কবুতর একটা জোড়া। এই যে দেখেন কবুতরগুলো অনেক ছটপটা। তো এখানে মাদিটা হচ্ছে ডান দিকে আর বাম দিকেরটা নর না?
কোনো মিসমার্ক নাই, অরিজিনাল টয়লা হরি।
আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে, ডিম বাচ্চা করা পেয়ার, একটা ডিমও আছে, আমি দেখাই আপনাদেরকে।
জি
এই যে দেখেন, ও একটা ডিম পারছে না।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা দেখাইতে পারতাছি না আসলে, ওর খাঁচার মধ্যে ভয় পাচ্ছেই। দেখেন এই দেখেন কবুতর, দেখেন চোখের গিয়ার একদম লাল, আর এই যে পাছা দেখেন, এই দেখেন পাছা,
মানে একদম আগা গোড়া পুরোটা একদম ফ্রেশ আছে।
হ্যাঁ দেখেন এই দেখেন পাছা। আর স্ট্যান্ডিং পজিশন কিন্তু এরকমই দাঁড়ায়, কিন্তু এখন ভয় পাশে বিধায় দাঁড়াচ্ছে না। দেখেন এই দেখেন।
আচ্ছা, এই পেয়ারটা আরো একটা ডিম পারবে ইনশাল্লাহ, তো দুইটা ডিম সহই আপনারা নিতে পারবেন।
জি জি,
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা কেউ নিলে কোনো দামাদামি চলবে না মামা। এটা যারা দরকার আমার কাছ থেকে ভিডিও নিয়ে দেখে নিবে, কোনো সমস্যা নাই। এখানে দেখতে যেহেতু ঝামেলা হচ্ছে, কবুতর কিন্তু চরম একটা কবুতর। দেখেন বডিটা দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল টয়লা হরি, কিন্তু এখন আমি ওকে দাঁড়া করতে পারতেছি না দেখানোর জন্য। তো যাই হোক, এটা দাম থাকবে একদম, কোনো দামাদামি নেই, চার হাজার টাকা।
এই পেয়ারটা চার হাজার টাকা দাম থাকবে, এটা একদম থাকবে, দামাদামি না, একদম ফিক্সড।
জি জি, একদম ফিক্সড। কবুতর দেখে তারপরে দাম, আমার আমার সাথে দাম না।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু খাঁচাতে দেওয়ার পরে আবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এটার কোয়ালিটিটা আসলে কিরকম আছে। দেখেন আপনারা, এই যে নটটা ডাকতেছে বাম দিকে, আর ডান দিকেটা হচ্ছে আপনার মাদি কবুতর।
এটা হচ্ছে মাদি,
তো দেখেন কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা মূলত হচ্ছে আপনার অ্যান্ড্রপ কবুতর একটা জোড়া,
অরিজিনাল জার্মান অ্যান্ড্রপ, বিশাল বড় সাইজ, চুল পরিমাণ মিসমার্ক নাই।
জার্মান অ্যান্ড্রপ। আচ্ছা, এখানে সামনে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, আর পিছনেরটা নর কবুতর।
হ্যাঁ, পিছনেটা নর। সাইজ কোয়ালিটি দেখেন দুইটাই।
দুইটাই একদম ফুললি ফ্রেশ আছে তো,
হ্যাঁ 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 ফুললি ফ্রেশ। আর কোয়ালিটি দেখেন অনেক হেলদি, রানিং প্যাড, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না। আবার নেক্সট ডিম দিতে কতদিন লাগতে পারে এই পেয়ারটা?
এটা সর্বোচ্চ চার দিন।
সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম চাইতেছেন?
এই প্যাডটার দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড দাম,
জি, ফিক্সড দাম, একটু সুযোগ দিলাম আলোচনা ইনশাল্লাহ।
সুযোগ আলোচনা করা যাবে।
জি, দেখেন কোয়ালিটি দেখেন, আমি দেখা দিই
আচ্ছা, তো দর্শক এটা সাড়ে ছয় হাজার টাকা মূলত হচ্ছে আপনার চাওয়া দাম, একদম না, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
একটু ডাক্তার দেখা দিই, একটু ডাক্তার দেখা দিই, দেখেন নর কীভাবে ডাকে দেখেন, দেখেন কোয়ালিটি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক শৌখিন কবুতর একটা জোড়া। তো ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি, মাদি কিন্তু মল্টিংয়ে, হ্যাঁ একদম ফুটবল, একদম ফুটবলের মতো দেখেন।
মাদিটা মল্টিং চলতেছে, হ্যাঁ অবশ্যই মাদিটা মল্টিং চলতেছে। আচ্ছা, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা তো, রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। গলার শাইনি ভাবটা দেখেন দুইটারই, দেখেন
আচ্ছা, তো এই এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিমে আসতে আবার?
অরিজিনাল আমেরিকান শোকিং। এটা ডিম দিবে মল্টিংটা শেষ হলে, মল্টিংটা ওই যে পশমগুলো উঠতেছে নতুন করে মাদিটা, হ্যাঁ এই এবার ডিম দিতে আরও মিনিমাম ছয় সাত দিন লাগবে।
আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
এটার দাম থাকবে ছোট করে আজকে কেউ নিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, দেখেন কবুতরের ডাকটা দেখা দিই আমি একটু, দেখেন এই দেখেন নরটা হাতে দিবে না, দেখেন নর ডাক দেখেন, দেখা দিই পাগলা নর, দেখেন ভয় পাচ্ছে, দেখেন কিভাবে ডাকে, দেখেন পাগলা নর, সাইজ দেখছেন একদম ফুটবল।
আচ্ছা বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ব্ল্যাক বিউটি, এটা নর না মাদি?
পুতুল পুতুল পুতুল, এটা সিঙ্গেল একটা মাদি, যে এক একাই ডিম দিচ্ছে।
মাদি কবুতর, মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আর জেড ব্ল্যাক কালারের সিঙ্গেল একটা মাদি, অনেকেরই সিঙ্গেল নর থাকে, তো এই মাদিটা আপনারা নিতে পারেন।
কতটা হেলদি আর কত বড় সাইজের, হাড়টা একটু দেখা দিই।
এটা ডিম বাচ্চা করা মাদি না?
হ্যাঁ হ্যাঁ একা একাই ডিম দিচ্ছে, আমার কাছে নর নাই।
আচ্ছা, এই মাদিটার দাম কত?
একদম বর্ষ হিসেবের এই মাদিটার দাম থাকবে কোনো দামাদামি নেই, একদম থাকবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা ফিক্সড।
একদম সতেরোশো টাকা। এটা কি ফিক্সড? দামাদামি করা যাবে না।
না, এটার মধ্যে কোনো দামাদামির সুযোগ নেই, সতেরোশো টাকা থাকবে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এটা কি কবুতর?
এটা মামা আনকমন একটা কবুতর, এই কবুতরটা অ্যাভেলেবেল সবার কাছে নাই। কবুতরটা সেল হয়ে গেছিল, ওই ভদ্রলোক আসার কথা কিন্তু আসে নাই। যাই হোক, অ্যাডভান্স করা আছে, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন নিয়ে নেবেন, আর নাহলে আমি সেল করে দেবো। আর এটা যারা নতুন, যারা এটার নাম জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল হাঙ্গারিয়ান হোস্টামলার ডাবল হুড। এর কপালের উপর একটা ফুল, কপালের পিছনে একটা ফুল।
আচ্ছা
দেখেন কবুতরটা,
আচ্ছা, আমি আবার জুম করে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
জি
তো যারা এই কবুতরটা চিনেন আমি আশা করব যে তারাই সংগ্রহ করবেন।
কারো কাছে নাই, সারা বাংলাদেশে এখন বর্তমানে কারো কাছে নাই, আমার কাছে ছাড়া এই এক পেয়ার অনলি।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা?
দেখেন আরো একটা পেয়ার আছে, এটা সিঙ্গেল হুড, ডিম বাচ্চা করা। এটা খুব ডাকাডাকি, নটটা আমি দেখা দিচ্ছি। আর <coughs> ডিম আমার এখানেই দেওয়া, ডিম চাইলে দেওয়া আছে, আবার ডিম দিয়ে দিবে। দেখেন দেখেন নরের ডাক দেখেন, দেখেন এখনই বিডিং করবে, এই দেখেন হাতের উপর বিডিং করবে। এর মাথার চোখ দুটো দেখা দিন, এটা পায়ে কিন্তু ফেদার,
আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
মাদি অলরেডি কিন্তু আবার ডিমে। একটু মাথাটা দেখা দিন মামা, অনেকে এটা বুঝতে হবে, না বুঝতে তো হবে না। দাম এটার বলা আছে আমার, সেল করছিলাম যেই দাম ওই দামই। এটা একদম দিছিলাম সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা সেল করছিলাম। তো যাই হোক, ওই উনি যদি কবুতরটা ভিডিওটা দেখে থাকে উনি নিয়ে নেবে, অথবা আমি সেল করে দিব। দেখেন কবুতর একদম আনকমন, কারো কাছে নাই এই পেয়ারগুলো।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটাও কিন্তু আগেরটার মতোই প্রায় সেম, তবে এটার মাথার উপরে যে হুডটা ওইটা নাই, মাথার পিছনের হুডটা আছে।
না, এটা এটা হচ্ছে সিঙ্গেল হোডের।
আচ্ছা আচ্ছা, এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি হ্যাঁ, হুস্টামলার।
আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা এই কবুতরটার খোপাটাও দেখাই দিচ্ছি, এবং দুইটাই কিন্তু সেম চোখের সেম কালারের, আর কোথাও ফাটা ফোটা মিসমার্কিং নাই, একদম ফ্রেশ আছে।
একটু ঘুরে দিই, দেখেন এখন দেখেন দুইটা পায়ে ফেদার একদম। দেখেন এই কবুতরগুলো খুবই রেয়ার বর্তমানে। কবুতর মার্কেট পড়ে যাওয়াতে আমি যে কালেকশনগুলো করি, যেগুলো অ্যাভেলেবেল এখন মার্কেটে খুবই কম, যে কালেকশনগুলো খুব কষ্ট হয় পেতে।
আচ্ছা, এই এই জোড়াটার দাম থাকবে কত?
এইটা ডিমে আছে, এই জোড়ার দাম থাকবে কেউ নিলে একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
এই পেয়ারটা একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ ইনশাল্লাহ, দুই দুই পেয়ার এক পেয়ার কেউ আলাদা নিলে ওই সেটা একটু ফোন দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সম্মান করার জন্য। দেখেন কবুতর, শুধু কবুতর হলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে কবুতরের। দেখেন
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখেন, খুব চমৎকার একটা পেয়ার। আর সামনেরটা মাদি, কবুতরটা মানে ডিমে না, দুইটা ডিমই কমপ্লিট।
হ্যাঁ দুইটা ডিমই কমপ্লিট।
এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিমই আছে।
এটাও আনকমন আর রেয়ার একটা কালেকশন, কারো কাছে এই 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 কালেকশনগুলো এখন বর্তমানে নাই, বুঝতে পারছেন? দেখেন কবুতরের কালারটা দেখেন আর কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা কি কালার?
এটা হচ্ছে অরিজিনাল আপনার spangle colour, red spangle, red spangle.
আচ্ছা
আর এর কবুতর হচ্ছে মিশরিয়ান সিরাজ, এটা কিন্তু লাহোরি না।
আচ্ছা আচ্ছা, মিশরিয়ান সিরাজি।
অনেকে আবার ভাববে হ্যাঁ দেখতে দেখায় লাহোরির মতো গেট আপ, কিন্তু আসলে তা না।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল মিশরিয়ান স্প্যাঞ্জেল, রেড স্প্যাঞ্জেল। দেখেন কালারটা একটু জুম করে দেখা দেন শরীরের কালারটা, এটা কিন্তু রেড না। দেখেন মাদিটা ডিম নিয়ে বসে গেছে, দেখেন।
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে কত?
এটা থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম আনকমন ইউনিক কালেকশন। চোখের ঘিয়ারগুলো একটু দেখা দেন, একদম লাল, দেখেন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, একদম থাকবে কত? পঁয়ত্রিশশো টাকা, ডিম সহ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না, একদম থাকবে।
জি ডিম সহ, জি ডিম সহ নিল ডিম ছাড়া নিল। হ্যাঁ আমি একটু ডাক্তার দেখা দিই নরের, নয় ডাক্তার একটু দেখা দিই দর্শকদের সুবিধার্থে। দেখেন দেখেন একদম আনকমন ইউনিক একটা কালেকশন,
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা লক্ষা কবুতর একটা জোড়া। তো মূলত এটা হচ্ছে আপনার আমেরিকান লক্ষা, গ্রেভার কালার,
অরিজিনাল অরিজিনাল আমেরিকান লক্ষা গ্রেবার, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কারো ভিডিওতেই নাই।
গ্রেভার একদম ইউনিক একটা কালার। আর এই যে দমগুলা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় দম দমের কবুতর কিন্তু এগুলো ডাবল ডাবল দম মনে হয় না, ডাবল দম এবং ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার।
আপনি টেলগুলো দেখেন, হ্যাঁ ডাবল দম, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর নটটা ডাকতেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর সাইজ সবচেয়ে বড় সাইজটা কত বড় দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন কত বড় সাইজে দেখেন, বিশাল বড় সাইজ।
আচ্ছা, এই পেয়ারটার দাম থাকবে কত ইনশাল্লাহ?
এটা থাকবে অরিজিনাল আমেরিকান গ্রেবার লক্ষা, বুঝতে পারছেন? এটা দাম থাকবে চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম থাকবে।
জি জি, এটা ফিক্সড, ছয়ও পাবে না কোথাও
এটা ফিক্সড না একটু কম করা যায়? এই যে দর্শক দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এইটা লাস্ট দাম কত বলছেন?
মামা, এটা চার হাজার টাকা, এটা ছয় হাজার টাকা কেউ পাবে না, অরিজিনাল আমেরিকান, কোনো ক্রস বিট না,
চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যায় তো ইনশাল্লাহ, পঁয়ত্রিশশো,
না মামা কোনো দিনও না। এটা আমি আপনার সম্মানার্থে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করবো, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আটত্রিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ।
জি করলাম।
পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখেন কোয়ালিটি দেখেন কত বড় সাইজ।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, সচরাচর এই কালেকশনটাও কিন্তু আপনারা পাবেন না। দেখেন খুবই রেয়ার চমক, খুব সুন্দর একটা পেস। ডানে যেটা আছে এটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
জি
আর এই পেয়ারটার সাথেও অলরেডি দুইটা ডিম আছে।
ডিম ফুটবে তিন চার দিনের মধ্যে ফুটবে ইনশাল্লাহ।
এই যে দেখেন তিন থেকে চার দিনের মধ্যে ডিম বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
জি এটা হচ্ছে অরিজিনাল জার্মান টাকার, এর পায়েও পায়েও ফেদার আছে, অনেকে বলে দোয়েল, কিন্তু এটা হচ্ছে জার্মান দোয়েল, বুঝতে পারছেন?
জার্মান ট্যাগার,
এই দেখেন অনেকেই দোয়েল বলে, ও লেজটা থাকবে একদম দোয়েল পাখির মতো দুইটারই। এই দেখেন,
এই যে মাদিটা, এই যে নটটা, এই যে ডিম,
হ্যাঁ গলার শাইনি ভাব দেখেন, দুইটারই গলার শাইনি ভাবটা দেখেন, দুইটার গলার শাইনি ভাবটা দেখেন।
মানে একদম চকচক কচকচ করতেছে, খুব সুন্দর।
জি
আর দুইটাই কিন্তু আপনার চুইঠাল।
জি জি
এই পেয়ারটা কত ডিম সহ?
ডিম সহ এই পেয়ারটা কেউ নিলে এটার দাম থাকবে একদম পঁয়ত্রিশ টাকা।
আর হ্যাঁ, ওই ডিমের বয়স কতদিন?
ডিমের বয়স হয়েছে মনে হয় নয় দিন কি দশ দিন এরকম, আর তিন চার দিন লাগবে এরকমই।
আচ্ছা, মানে ডিম অলরেডি জমানো ডিম।
হ্যাঁ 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 জমা ডিম,
আচ্ছা আচ্ছা, জমানো ডিম সহ একদম থাকবে পঁয়ত্রিশশো।
ডিম সহ নিল যেই দাম, ডিম সাউন্ড নিলাম, ডিমটা ম্যাটার করে না, জাস্ট দেখাই দিলাম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর আপনারা দেখেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা পেয়ার, একদম ইয়েলো কালার।
সাইজ কত বড় দেখছেন? হ্যাঁ
সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নরটা না, সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
না সামনেটা মাদি, পিছনেটা নর। সাইজ অনেক বড় দুইটাই, বিশাল বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি, গেট আপ, কালার সবকিছু আপনারা দেখেন।
আমি একটু দেখাই দিই আপনাদেরকে,
পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
বিশাল বড় সাইজটা, অনেক বড় সাইজ।
আচ্ছা, এই পেয়ারটা আগে বড় ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ এটা আগে বড় ডিম বাচ্চা করা, আবার ডিমের সময় হয়ে আসছে, মাদিটা ভার হয়ে গেছে। দেখেন দেখেন কোয়ালিটি কত বড় সাইজে দেখেন।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত আজকের জন্য?
এটা দাম থাকবে মামা একদম থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা
আজকের জন্য একদম থাকবে বাইশশো বরাবর দুই হাজার করে দেন।
মামা, দুই হাজার ঠিক আছে মামা ইনশাল্লাহ দিলাম। দেখেন সাইজ, তবে কবুতরটা কিন্তু বিশাল বড় সাইজের, দেখেন বুকটা দেখেন কিরকম সাদা দেখেন।
সাইজটা বিশাল বড় সাইজ, এত বড় সাইজের কবুতর এবার হয় না। দেখেন
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে দুইটা সিঙ্গেল কবুতর আছে এখানে, মূলত দুইটাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ধামাসিন কবুতর, আর একটা হচ্ছে আপনার
copper black archangel।
Copper black archangel কবুতর।
জি,
আর্চেঞ্জেল এটা নর না মাদি?
আর্চেঞ্জেলটা হচ্ছে গিয়া নর, সিঙ্গেল একটা নর, অরিজিনাল কপার ব্ল্যাক।
আর এটা কি মাদি?
হ্যাঁ, আর দামাসিনটা হচ্ছে মাদি, নয় পর
আচ্ছা, এটা নয় পরের মাদি, আর ওইটা হচ্ছে আপনার রানিং নর।
রানিং নয়। আমি একটু দেখা দিই, ডাকটা দেখা দিই নরের। কপার ব্ল্যাক আর্চেঞ্জেল এখন পাওয়াই যায় না, খুবই রেয়ার হয়ে গেছে। দেখেন ডাকটা দেখেন, একটু দেখা দিই ডাকটা,
ও ভয় পাইতাছে।
ডাকটা দেখা দিই, দেখেন প্রচুর ডাকবে, প্রচুর পাগলা টাকা ডাকে।
আচ্ছা, এগুলো কেমনে কি?
এটা কপার ব্ল্যাক আর্চেঞ্জেলটা থাকবে একদম দুই হাজার টাকা, আর দামাসিনটা থাকবে মাদি, এটা থাকবে একদম পনেরোশো টাকা।
এই মাদিটা পনেরোশো আর নটটা দুই হাজার।
জি জি, দামাসিন একদম পনেরোশো আর দুই হাজার কত আসে?
আর জোড়া করে নিলে কত রাখবেন? পঁয়ত্রিশশো বরাবর।
একদম তিন হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট দুইটা একসাথে নিলে।
আচ্ছা, তো দর্শক দুইটা একসাথে যারা নেবেন তারা এই জোড়াটাই নিতে পারবেন তিন হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর এবং অনেক রেয়ার একটা কালেকশন। দেখতেই পাচ্ছেন কবুতরটা, এটা ড্রাগন হোমার ব্ল্যাক কালার। তো ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদিটা, বাম দিকে নর। প্যাটে কি ডিমে আছে?
মাদি মাদি ডিম দিছে, ডিম চাই না তো আবার ডিমের সময় হয়ে গেছে, দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, হাড়িতে উঠে গেছে মাদি। দেখেন কোয়ালিটি দেখেন,
আচ্ছা, অনেক চমৎকার। এই এই প্যাডটা আবার খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আর সাইজে অনেক বড়, বিশাল বড় সাইজ। জি জি, এই প্যাটার দাম থাকবে একদম তেরো হাজার টাকা।
কিরকম দাম চাইতেছেন? তেরো হাজার টাকা একদম।
যার একটু সুযোগ দিলাম আলোচনার।
আচ্ছা, আলোচনা করা যাবে দর্শক, একদম না, আলোচনার সাপেক্ষে আপনারা যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর না, এটা কিন্তু মুরগি, আর শৌখিন মুরগি, অনেকেই শখ করে মুরগি পালন করেন।
এটা বাসা বাড়িতে বা বেলকনিতে ছেড়ে দিলে এটা কিন্তু ডিম ডিম পারতেছে অলরেডি।
আর
এটা সিল্কি মুরগি।
আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে মোরগ মুরগি দুইটাই আছে, মানে মেল ফিমেল দুইটাই আছে।
হ্যাঁ,
যেহেতু ডিম পারতেছে, এই যে দুইটা ডিম অলরেডি পারছে, তো যেহেতু ডিম পারতেছে আর মেল ফিমেল আছে, তো বাচ্চা ফোটার চান্স আছে ইনশাল্লাহ, আপনারা বাচ্চাও ফুটাইতে পারবেন।
এই যে দেখেন, এই যে দুই ডিম দিয়ে দিচ্ছে। জি
এগুলা কিরকম কেমনে কি?
মামা, আসলে মুরগি ডিম পাড়া মুরগি পাওয়াটা খুবই কষ্ট। আর মুরগিটার কোয়ালিটি দেখছেন, এক একটা সাইজে প্রায় চার কেজি, সাড়ে কেজি, চার কেজি ওয়েট। আর কবুতরটা খুব, মুরগিটা খুবই সুন্দর, আপনার হচ্ছে ডিম দিচ্ছে অরিজিনাল রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা
এই যে ডিম, ডিমগুলো দেখেন কত সুন্দর, একদম এক সাইজের ডিম। দেখেন ফুলগুলো দেখছেন, কবুতরের মাথার, মুরগির মাথার ফুলগুলো দেখেন, শুধু কবুতর চলে আসে। এটা শৌখিন একটা মুরগি, কেউ বাসা বাড়িতে ছাদে অথবা আপনার বেলকনিতে আপনারা পালতে পারবেন। এই মুরগিটা কেউ নিলে এটা চাওয়া দাম থাকবে সাড়ে সাত হাজার টাকা। অবশ্যই আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবেন। দেখেন মুরগি, এটা হচ্ছে মুরগিটা, ওটা হচ্ছে মোরগটা। মোরগটা মাথা ফুলটা একটু দেখা দিন, খুব সুন্দর ব্রিডিং করে, একা একাই ডিম পারে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে পাখি আছে এক জোড়া লাভবার্ড পাখি, তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। তো খাঁচার মুখটা খুলে দিলে ভালো হতো।
খাঁচার মুখটা খুলে দিলে তো হবে না, উড়াউড়ি করে চলে যাবে, আমি কিন্তু দেখা দেখাতে পারবো না।
এই যে দেখেন
রেড অফ লাইন, এটা অরিজিনাল, বুঝতে পারছেন? অরিজিনাল রেড অফ লাইন, দেখেন কালার দেখেন।
মাশাআল্লাহ, অনেক চমৎকার। এখানে কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, এই যে ভিতরে ঢুকে গেল ফিমেলটা আর এই মেলটা খাঁচার উপরে।
এগুলা আগে কি বাচ্চা টাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর, ইয়া হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা, কিরকম দাম এগুলো, কেমনে কি খাঁচা সহ?
এটা বের হচ্ছে না। খাঁচাটা তো যদি কেউ এসে না তাহলে খাঁচা সহ, আর না হলে এটা খাঁচা ছাড়া নিতে পারবে। এটা বের করে দিই। এই দেখেন, দেখছেন কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন।
আচ্ছা, এগুলো কিভাবে কি দাম কত?
এটা আসলে পাখিটা, এটা আমার শৌখিন পাখি, আমি পালার জন্য আনছিলাম। তো যাই হোক, যখন সেল করবো অবশ্যই মার্কেট প্রাইস অনুযায়ী সেল করবো। কবুতরটা কালার, পাখিটা কালার দেখছেন, অরিজিনাল রেড অফ লাইন, হ্যাঁ, মাস্টার পেয়ার। তো যাই হোক, এটা যদি কেউ নিতে চায় এটা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, মার্কেট প্রাইস অনুযায়ী পাবে, ভয়ের কোনো কিছু না, আমাকে ফোন দিবেন যাদের পছন্দ হয়।